বন্ধুরা, আমি Gardener Manob আর আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। সবারই দেখা দেখি আমিও কাগজ ফুলের নেশায় চলে এসেছি। এই যে তা দেখুন, আমি আগে করেছিলাম আম গাছ, তারপরে করেছিলাম জবা গাছ, আরও বিভিন্ন রকম গাছ ছিল, সেগুলোও আছে, কিন্তু এর যে সুন্দর ফুলের আকর্ষণ, তাতে আমি আকর্ষিত হয়ে গেছি। তাই হঠাৎ আবার কালকে চলে গেলাম কিছু কালেকশন করতে। 5টা গাছ আমি কালেক্ট করেছি, তার মধ্যে এই একটা গাছ, এটার নাম হচ্ছে Chocolate brown. দেখুন একদম চকলেটের মতন আর ব্রাউন কালারের মধ্যে গাছটা এই একটা গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। আর সাইজটা দেখেছেন কত বড়, এ এখন টবে রিপোর্ট করে দিলে কোনো সমস্যা নেই। তারপরে যাতে আসছি, এই যে এটার নাম হচ্ছে silhouette. দেখুন কত বড় ফুল, এ বিশাল ব্লুমিং দেয়, হেভি ব্লুমিং গাছ। আর সবাই করছে, আমিও করলাম। এই গাছটা এইরকম একটা গ্রো ব্যাগের মধ্যে রয়েছে মাটি দিয়ে, আর এটা সাইজও এরকম আছে। আমি কালকে নিয়ে এসেছি এটাকে। আর দেখুন এই গাছটা তো সবাই চেনেন, এর নাম হচ্ছে কি Sakura belacon। এই দেখুন, এখন গাছগুলো আমরা যেরকম পাই, একটা ডাল হয়তো অর্ডার দিলে পাই, কিন্তু আমি দেখুন এইরকম একটা টবে এইরকম সাইজের পেয়ে গেছি সাকুরা। আপনারা বলুন এই গাছটা কিরম শেপ দিলে হয়। আমি তো একটা ভেবে রেখেছি, তা আপনারা একটা বলুন কমেন্টের মধ্যে। এরপরে গাছটা আসি, সেটা হলো এই যে এটাও এরকম রয়েছে, এটার হচ্ছে বাটারফ্লাই ইয়েলো। এই দেখুন ফুলটা দেখুন একবার, জাস্ট দারুণ ফুল, দারুণ। আমি একবার দেখে এটাকে তুলে নিয়েছি। এই যে এরকম জায়গায় রয়েছে, এই গাছটাতে কত ফুল এসে গেছে দেখুন এই সময়ে। এইরকম আর একটা গাছ আমি আছে, সেটা হচ্ছে এই দেখুন ব্রিজা পিচ। এই দেখুন কালারটা, ব্রিজা পিচ, জাস্ট ফুল আসতে লেগেছে। আর গাছটা গ্রাফটিংয়ের গাছ, নিচের গাছের সঙ্গে ওপরে, অতএব গাছটার খুব সুন্দর ফুল দেবে আশা করি, এবং গ্রোথ ভালো হবে। এটাও এই পটে রয়েছে। তা এই কটা গাছ আমি কালকে কালেক্ট করেছি, তার মধ্যে এই গাছগুলো এখন আমি রিপোর্ট করব না, এগুলো আমার রাখা থাকবে। আর এই দুটো গাছ, যেটা হচ্ছে silhouette আর Chocolate brown, এই দুটো গাছকে আমি আগামী 2-3 দিনের মধ্যেই পটিং করে ফেলবো। তার একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো আপনাদের কাছে। আর আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখুন, বিভিন্ন রকম গাছের আপনারা দেখতে পাবেন গাছ কত রকম আমি কালেক্ট করেছি। আপাতত 26 রকম আমার হয়েছে। এর পরবর্তীতে যখন আবার আনবো তখন আবার ভিডিওতে আপনাদের দেব, সবাই দেখার জন্য।